ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া কমন জানি বাংলাদেশের মানুষ সেটা হলো আল্লাহ এটাও হাদিসে বর্ণিত হয়েছে কিন্তু হাদিসের সনদ নিয়ে অনেকে কোন কোনটা নিয়ে আলাপ তুলেছেন প্রশ্ন তুলেছেন আল্লাহমাল কাসুম তো মানে হলো হে আল্লাহ আপনার উদ্দেশ্য রোজা রেখেছি ও আফতার আফতারতু এবং আপনার রিজিক দিয়ে ইফতার করেছি আর ইফ তার আরেকটা দোয়া হলো জাহাবাজ জমা ওয়াবত আল্লাহতেল রুখ ওয়াসাবাতাল আজেরো ইনশা আল্লাহ এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো জাহাবা জমা আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়াবত আল্লাহতেলগ আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব। ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলেন অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাই কি পরের পক্ষে না মাস্থানের পক্ষেও আছেন লোক সব পরের মার্শাল্লা সব সূক্ষ্ম সূক্ষ্ম মাশ আল্লাহ দেখি কি মানুষ জানে মাশাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবুল এবং মঞ্জুর করুন মাশাল্লাহ ভাইর আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ সব জানা জানেন মাশাল্লাহ নরেজবল মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালেই তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তাকার আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ শিরা উপশিরা সিক্ত হয়ে গেছে পিপাসা দূর হয়ে গেছে এগুলো তো ইফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলে দিছি সেটা দেখে হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছে মাসাল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে ইফতার করব আর শেষে এই দোয়া পড়বো আল্লাহ দান এবং ইফতারে খেজুর খেজুর খাওয়া দিয়ে ইফতার করা ইফতারে আপনি অন্য যা খান না খান খেজুর দিয়ে খাবেন সাল্লাম আদা পাকা আদা খেজুর খেজুর দিয়ে ইফতার করতেন যেটাকে রোতাব বলা হয় আর যদি সেটা না পাওয়া যেত সাধারণ যে খেজুর সেটাও না পাওয়া গেলে একটু পানি খেয়ে তারপর তিনি ইফতার করতেন আমরা ইফতারে ইফতারে খেজুর খেতে হয় শুননা এটা আমরা জানি কিন্তু যেটা জানি না সেটা হলো সাহারিতে খেজুর খাওয়া ভোর রাতে সাহারিতে খেজুর খাওয়া সুন্নত এটা আগে কে কে জানতেন হাত তোলে আগে আগে জানতেন মার্শাল হাত নামান গত বছর রমজানে সাহারিতে ভাত তরকারি যাই খাইছেন না খাইছেন একটা হলো খেজুর খাইছেন কারা কারা হাত তোলে মার্শাল্লাহ এদিকে সব আমল করা মানুষ মার্শাল্লা তাহলে তার ওয়াজটা কোনো দরকার নেই এত নলেজবল মানুষ এত আমলদার মানুষ যদি এলাকায় থাকে তাহলে ওয়াজার দরকারটা কি আল্লাহ আমাদের সবাই কামনের তফিক দান করুন ভাইর আমার ইফতারে খেজুর খাওয়া যেমন সুন্নত সাহিদেও খেজুর খাওয়া সুন্নত কিন্তু খেজুর খাওয়া কোনো ফরজ ওয়াজিব না খেজুরের দাম বেশি হয়ে গেছে আপনি কিন্তু অপারক যদি একটা খেজুরে পুরো রমজান না খান আপনার রোজার কোন অসুবিধা হবে তবে নবী সাল্লাম যেহেতু ইফতার এবং তে খেজুর খেতেন আর খেজুরের প্রচুর পরিমাণ সুগার আছে উপকারী যেটা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী প্রচুর পরিমাণ এনার্জি আছে খাদ্য শক্তি আছে সারা দিন রোজা রেখে আমাদের যে সুগারের ঘাটতি হয় সেটা পূরণ করার জন্য সহায়ক হয় এই জন্য সাহর ইফতারে খেজুর খাওয়া এমনিতেও উপকারী আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সুন্নাতই বলেছেন নি'মা সাহুরুল মুমিনি আত-তামর ঈমানদারদের সাহরির মধ্যে সবচেয়ে বেস্ট উত্তম হল খেজুর এজন্য অন্য যাই খান না খান একটু হলো এক पीस হলো খেজুর খাবেন ইনশাআল্লাহ সুন্নাত অনুযায়ী কোরআন নিয়তে খেলে এই খেজুর সুন্নাটা আদায় হয়ে যাবে আল্লাহ তালা তো সকল প্রকার পাপাচার বর্জন করা গুনাহের কাজ থেকে বিরত থাকা এইটা হলো রমজান মাসের দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল সিরিয়ালে আমরা দশ নম্বরে বলেছি কিন্তু সাতাইশটা রমজানের স্পেশাল আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো রোজা রাখা আর দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল হলো সব ধরনের পাপাচার বর্জন করা গুনাহের কাজ ত্যাগ করা যদি কেউ রমজানে রোজা রাখে আবার চোখ দিয়ে হারাম জিনিস মোবাইলে দেখে স্ক্রিনে দেখে পত্রিকার পাতায় দেখে অফলাইনে দেখে পর দিকে তাকায় থাকে সে যদি কান দিয়ে হারাম জিনিস শুনে গান বাদ্য এই সমস্ত কিছু সে যদি উপভোগ করে তাহলে তার এই রোজা আর উপোস থাকার মধ্যে কোনো পার্থক্য মনে রাখবেন রোজা শুধু পেটের হয় না রোজা চোখের হয় রোজা কানের হয় রোজা হাতের হয় রোজা মুখের হয় রোজার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হয় একজন মানুষ যখন তার পুরো শরীরে রোজা করে সে যখন সকল অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহর আনুগত্য করে আল্লাহর আল্লাহ থেকে বেরিয়ে আসে তখন সে সত্যিকারের রোজাদার হয় আর যে শুধুমাত্র দিনের বেলায় পানাহার বর্জন করে যৌনাচার বর্জন করে আর সমস্ত পাপাচার অপকর্ম সে যথারীতি অন্য সময়ের মতো রমজান মাসেও করে এই রোজাদার পেটের রোজা রেখেছে কিন্তু তার শরীরের অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ গুলো আল্লাহর কথা শুনে নাই সো সেগুলো কিন্তু রোজা রাখে নাই এই রোজা আল্লাহর কাছে মাকবুল এবং গ্রহণযোগ্য রোজা হতে পারে না অতএব আমরা রমজান মাসে গুনাহের কাজ বর্জন করব ইনশাআল্লাহ প্রিয় ভাই রামার রোজা কিন্তু আমাদের সাথে কথা বলে রোজার ভাষা আমরা অনেকে জানি না কি বলে সেটা অনেকে বুঝি না কিন্তু রোজা আমাদের সাথে কথা বলে কি কথা শ্রিয়াম শব্দের অর্থ আমরা যেটাকে রোজা বলছি সেটা কোরআনের ভাষায় বলা হয় সিয়াম হাদিসে বলা হয়েছে সেটাকে সম বা সিয়াম এই সম বা সিয়াম একই শব্দ এর অর্থ হলো বিরত থাকা এর অর্থ হলো কি ভাই বিরত থাকা ব্রেক দিতে জানা আল্লাহ রব্বুল আলামিন রোজার মতো ইবাদত দিয়েছেন আমাদেরকে জীবনে ব্রেক দেওয়ার অভ্যাস গড়ে তোলার জন্য আমরা যেন ব্রেক দিতে শিখি আমরা যেন থামতে শিখি আমরা যেন নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে শিখি ইসলামের যে বৈশিষ্ট্য ইসলামের যে বিউটি ইসলামের যে সৌন্দর্য সেটা হলো ইসলাম পৃথিবীর মানুষকে আত্মনিয়ন্ত্রণ করবার কথা বলে আজ ভোগবাদী পৃথিবীর যেদিকে তাকাবেন চতুর্দিকে দেখতে পাবেন শুধু ভোগের হাতছানি দুনিয়াটা মস্ত বড় খাও দাও আর ফুর্তি করক শুধুমাত্র ফুর্তি ফুর্তি এবং ফুর্তি ভোগ এবং ভোগ এবং ভোগ গোটা পৃথিবী আপনাকে ভোগের কথা বলবে ত্যাগের কথা বলবে না ইসলাম আপনাকে ত্যাগের কথা বলে আপনি ঈদ উদযাপন করবেন ইদুল ফিতর সেখানে পর্যন্ত ইসলাম বলে আগে গরিবের বাসায় ফিতরা পৌঁছাবে তারপর তুমি ঈদগাহে যাবে ঈদের আনন্দ করবে আপনি করবেন ঈদে পশু জবে করে গোস্ত খাবেন উৎসব করবেন ইসলাম বলে ভালো কথা তুমি উৎসব করবে তোমাকে উৎসব করতেই দেওয়া হয়েছে কিন্তু আগে গরিবের বাসায়ও এই গোষ্ঠ পাঠাবে ঈদের সেটি নিশ্চিত করবে তার পাশাপাশি তুমি ঈদ উদযাপন করবে আমরা যে রমজানের রোজা রাখি এই রোজা আমাদেরকে বিরত থাকার কথা বলে সেই বিরত থাকাটা কি সেটা হলো আমরা যখন রোজা রাখি আমাদের পিপাসা হয় আমাদের ক্ষুদা লাগে পিপাসা হয় আবার হাতের সামনে হয়তো পানিও আছে আমার ক্ষুধা লাগে হাতের সামনে হয়তো খাবারও আছে কেউ দেখছেও না সিসি ক্যামেরাও নেই বদ্ধ রুমে কক্ষের মধ্যে কিন্তু আমি রোজাদার কোন রোজাদার রোজার মধ্যে খায় পান করে কেন কারণ সে জানে আল্লাহ নিষেধ করেছে আমরা যখন ইফতার সামনে নিয়ে বসে থাকি সন্ধ্যাবেলা ভাইরা আমার সারা বছর নাস্তা তো আল্লাহ তালা কম হোক বেশি হোক সবাইকে করার তৌফিক দেন আমরা সবাই তো কম বেশি নাস্তা করি সারা বছর আপনি যদি বুফে গিয়ে একশো আইটেমের নাস্তা দিয়েও আপনি খাবার গ্রহণ করেন সকালের ব্রেকফাস্ট আপনি খান ইফতারের সময় মাত্র দু বসে থেকে আজানের জন্য সূর্য জন্য যে অপেক্ষা করেন ওই অপেক্ষার সময় যে অবর্ণনীয় স্বাদ আর তৃপ্তি পাওয়া যায় পৃথিবীর সমস্ত খাদ্য গ্রহণের মধ্যেও এই তৃপ্তি বা স্বাদ নাই সাল্লাম সেজন্য বলেছেন রোজাদার ব্যক্তিকে দুটি আনন্দ দেওয়া হয় ফরহাতুন আইন্দা ফিতরি ও ফরহাতুন আইন্দা লেখা এ রব্বি একটা আনন্দ হলো ইফতারের সময় অবর্ণনীয় ভাষায় প্রকাশ করবার অযোগ্য কি ভালো লাগে কাজ করি ইফতারের জন্য আমরা বসে আছি খাবার সামনে আছে রকমারি শীতল শরবত সামনে আছে রকমারি খাবারের পর্ষা সাজানো আছে টেবিলে দস্তরখানে এদিকে পেটে আছে কিন্তু আমরা মিনিট গুনছি আমরা সময় দেখছি ঘড়ির দিকে তাকিয়ে আছি সূর্য কখন সূর্য ডুবেছে আর সাথে সাথে আমরা ইফতার করছি এই যে আল্লাহ নির্দেশের অপেক্ষা ইসলাম রোজার মাধ্যমে আমাদেরকে সেই শিক্ষাটা দিতে চায় রোজা আমাদের সাথে সেই কথা বলে যে দেখো তুমি জীবনে বিরত থাকতে শিখো গোটা পৃথিবী তোমাকে ভোগ শিখাবে ইসলাম তোমাকে ত্যাগ শিখাবে ইসলাম তোমাকে কন্ট্রোল করা শিখাবে আমাদের তরুণদের চরিত্রকে নষ্ট করবার জন্য তাদেরকে নানাভাবে উস্কানি দেওয়ার জন্য বিনোদনের নামে নিউজের নামে বিজ্ঞাপনের নামে বিভিন্ন নামে অশ্লীল নানা দৃশ্য খোলা দৃশ্য তাদের সামনে দেখানো হয় ভোগের আহ্বান করা হয় ইসলাম বলে হে মুসলিম তো তোমার চক্ষের এরিয়ার মধ্যে কোন পর নারী কোন সুন্দরী নারী পড়ে গেছে তুমি আজ করতে পেরেছো সাথে সাথে তোমার দৃষ্টিকে তুমি নিয়ন্ত্রণ করো অবনত করো কল্লিল মিনি নয় সোয়ারহিম ওয়াই ফজ ও ফর ও জে হম আল্লাহ পরজে হেরাসুল বলে তিনি ইমানদার পুরুষদেরকে তারা যেন তাদের চোখগুলোকে নামিয়ে রাখে তাদের সম্ভ্রমকে তারা সংরক্ষণ করে মনে রাখবেন যা খুশি তা করতে পারা এটা যোগ্যতা নয় নিজেকে নিয়ন্ত্রণ করলাম যা খুশি তা করব না এর নাম হলো যোগ্যতা ডায়রিয়ার রোগী ডাইরেক্ট হয়ে যায় যা খুশি যে করে নিজের মন যেদিকে তাকে না চায় সেদিকে নাচে এ লোকটা অসুস্থ মানুষের মতো আর মুসলিম যুবক মুসলমান মানুষ নারী পুরুষ সে নিজেকে নিয়ন্ত্রণ করে আল্লাহ এটা হারাম করেছেন আমার মন চায় চাইলেই আমি সেটা নিতে পারি কিন্তু আমি নেবো না আমি একটা জিনিস ধরতে পারি আল্লাহ হারাম করেছেন সেজন্য আমি ধরবো না এই শিক্ষাটা রমজান আমাদেরকে দেয় অতএব রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো এই দশ নম্বর আমল সেটা হলো পাপাচার বর্জন করা নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো আর পাপাচার বর্জন করলো না তাহলে এই রোজা রাখার উপোস থাকার ভিতরে কোনো পার্থক্য নাই আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসের রোজা থেকে সকল হারাম সকল নাজাহেজ কাজ সকল গুনাহের কাজ ছাড়ার তৌফিক দান করবো না আমি ভাইরা আমার এগারো নম্বর আমল হলো অধিক পরিমাণ দোয়া করা রমজান মাসে রোজা রেখে আমরা বেশি বেশি দোয়া করব। চলতে ফিরতে উঠতে বসতে দোয়া করতে পারেন আমাদের মায়েরা অনেকে শুনছেন আমাকে রমজান মাসে আপনি গৃহস্থলী কাজ করছেন রান্না বাড়া করছেন গর ঝাড়ু দিচ্ছেন আর মনে মনে আল্লাহর সাথে কথা বলেন দোয়া মানে আল্লাহর সাথে কথোপকথন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আমার বাবাকে মাকে মাফ করে দেন সন্তানগুলোকে হেদায়েত দান করেন চোখের পানি ফেলেন নিয়মতান্ত্রিক দোয়া বসে বসে হাত তুলে দোয়া করবেন কেবলাম কি হয়ে আবার চলতে ফিরতে উঠতে মিষ্টে এমনকি অজু না সে অবস্থায়ও দোয়া করবেন নভিসাল্লাহসাল্লাম বলেছেন তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না কয় ব্যক্তির দোয়া সালাহ তাল্লাহ চুরান্ত দাওয়াত তিন শ্রেণীর মানুষের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না এর ভিতরে এক হলেন কারোর জলমের শিকার হয়েছে এই ব্যক্তি জালেমের বিরুদ্ধে যে তার মনের আকুতি থাকে বদুয়া থাকে আল্লাহ সুহান এটা ফিরিয়ে দেন না এই জন্য পৃথিবীর ইতিহাসের কোন জালিম আপনি দেখাতে পারবেন না যে জালিমকে আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু চূড়ান্তভাবে ছেড়ে দিয়েছেন এমন কোন জালিম আপনি দেখাতে পারবেন না এই জন্য ভাই কখনো কোন অবস্থাতে কারো প্রতি আমরা জোলম করবো না আল্লাহ আমাদেরকে সেটা মানার তৌফিক দান করুন তাহলে তিন ব্যক্তির দোয়া কবুল হয় ফেরত দেওয়া হয় না তার ভিতরে একজন হলেন মাজলুম যার প্রতি আপনি জুলুম করেছেন সে আপনার বিরুদ্ধে যে বদ দোয়া করে এটা লাগবেই লাগবে আজ হোক আর দুই দিন পরে হোক নাম্বার দুই মুসাফির যে ব্যক্তি সফরে আছে সফররত অবস্থায় সে যদি দোয়া করে সে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন তিন নম্বর হলে রোজাদার ব্যক্তি আসয়ম হাত্তা ইফতির রোজাদার ব্যক্তি সারা দিন রোজা করলে ইফতার রাগ পর্যন্ত সারাদিন দোয়া করলে ইফতার পর্যন্ত তার দোয়া কবুল হয় এই জন্য রোজা রেখে আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ চলতে ফিরতে উঠতে বসতে মনে মনে আল্লাহর সাথে কথা বললেন চাওয়া তাওয়াকে পেশ করলেন বাস এটাই হলো দোয়া এটা হলো আমাদের রমজান মাসের এগারো নম্বর আমল বেশি বেশি দোয়া করা বারো নম্বর আমল হলো মিথ্যা এবং কাজ পরিহার করা রমজানের সকল পাপাচার তো পরিহার করবই বিশেষভাবে মিথ্যা কথা মিথ্যা কাজ পরিহার করা কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আলাদা নির্দেশ করেছেন তিনি বলেছেন মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা সাল্লাই সাল্লাল্লাহ হাজ আইঞা দাহাত আমা ও স্বভাবা জি রমজানের রোজা রেখে মিথ্যা কথা মিথ্যা কাজ ছাড়ল না তার উপোস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই